যে কোম্পানিকে ইডি বন্ধ করে দিয়েছিল এবং তারা অ্যারেস্ট হওয়ার কাগারে ছিল অবৈধ ওষুধ বানানোর জন্য, 4 দিন পরে 25 কোটি টাকার বন্ড ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে এবং আজ পর্যন্ত সেই কোম্পানিটা অপারেশনাল, একটা মানুষও অ্যারেস্ট হয়নি এবং সেই তথ্যটাকেও মানুষের সামনে ভারতীয় জনতা পার্টি নিয়ে আসেনি। এই যে কতগুলো তথ্য আমি দিয়েছি, এগুলো আমার মনে বানানো তথ্য নয়, আপনারা গুগলে গিয়ে চেক করবেন, এই তথ্যগুলো সব সামনেই। এই তথ্যগুলো আপনাদের সামনে আনার মেইন কারণ হয়েছে আপনাদের বুঝতে হবে যে ভারতীয় জনতা পার্টি হয়েছে একটা মুখোশ, যে আপনাদের সামনে এসে তো রাম রাম করছে, কিন্তু আপনাদের পেছনে মানুষকে গলা টিপে পয়সা আদায় করার রেকর্ড পার করে দিয়েছে। আপনারা ভাবুন যে এই ইলেকটোরাল বন্ডে 48% টাকা যে ইলেকটোরাল বন্ডের দ্বারা বন্টন হয়েছিল সেটা বিজেপির পার্টি ফান্ডে গেছে। তো ওরা যে বড় বড় কথা বলে এবং বড় বড় গ্যারান্টি দেয়, আমার প্রশ্ন রাজ্যবাসীকে একটাই যে আজ পর্যন্ত কোন গ্যারান্টিটা ভারতীয় জনতা পার্টি পুরো করতে পেরেছে? তো তারা গ্যারান্টি দিয়েছিল যে 50,000 চাকরি দেবে, সেই গ্যারান্টিও তারা করতে পারেনি। তারা বলেছিল বাইরের থেকে ভারতের যে কালোবাজারি কালো টাকা, সে কালো টাকা এনে আমাদের প্রত্যেক জনের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেবে। 15 লাখ তো ছাড়ুন, 15 টাকা পর্যন্ত তারা দিতে পারেনি। তো আমি রাজ্যবাসীকে এই ইলেকটোরাল বন্ড নিয়ে এই জন্য অবগত করাতে চাই, কারণ বিজেপির যে ফাইন্যান্স মিনিস্টার এখন, সেই নির্মলা সীতারামনজি, ওনার যে হাজবেন্ড, ওনার যে স্বামী, ওনার নাম হয়েছে পারাকালা প্রভাকর, যিনি আজকে ওয়ার্ল্ডের one of the best economist, আমি বলবো ভারতবর্ষের একজন ভালো ইকোনমিস্ট, এবং ওনার যে স্ত্রী উনি হচ্ছে গিয়ে ভারতের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনজির হাজবেন্ড ওপেন বলেছে যে এই ইলেকট্রাল বন্ডটা, ভারতীয় জনতা পার্টির এই ইলেকটোরাল বন্ড খালি দেশের না, পুরো পুরো বিশ্বে আজ পর্যন্ত হওয়া সবচেয়ে বড় স্ক্যাম, সবচেয়ে বড় ঠকবাজ। এই বিশ্বেতে এত বড় ঠগি আজ পর্যন্ত কখনো হয়নি এবং তার খেসারত ভারতীয় জনতা পার্টি মোদী সরকারকে দিয়ে যেতে হবে। কারণ 30 তারিখের মধ্যে এই ইলেকটোরাল বন্ডের মধ্যে একটা সিক্রেট নাম্বার থাকে, যে সিক্রেট নাম্বারটার দ্বারা আপনি বুঝতে পারবেন যে কে এই বন্ডগুলো কিনেছে এবং কাকে এই বন্ডগুলো দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি সুপ্রিম কোর্ট অনেকবার বলা সত্ত্বেও এসবিআই এই বন্ডগুলোর যে নাম্বার এবং পুরো ডিটেলস দিতে সক্ষম না বা ওরা দিতে চাচ্ছে না। কিন্তু লাস্ট হিয়ারিং এ সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে যে পুরো তথ্য যাতে তাদেরকে দেওয়া হয়। এবং আমি মিডিয়ার মাধ্যমকে বলতে চাই যে এইসব তথ্য আপনারা তুলে ধরবেন, কারণ মানুষের জানা উচিত যে তাদের টাকা, তাদের জন্য রাশিত যে টাকাগুলো সেগুলো কোথায় যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টি যে সবসময় বলে যে তারা মানুষের জন্য কাজ করে, তারা নিজেই যে এই দেশের থেকে কোটি কোটি টাকা মানুষের গলার চিপ দিয়ে ইডি এবং সিবিআই কে ব্যবহার করে যে টাকা তারা নিজেদের পার্টি অ্যাকাউন্টে, নিজেদের অ্যাকাউন্টকে বাড়ানোর জন্য যে তারা এই নোংরা খেলা খেলছে, তার প্রতিবাদে আজকে যুব কংগ্রেস আজকে আওয়াজ উঠাচ্ছে। এবং আমরা কিছুদিনের মধ্যেই সিবিআই কে ঘেরাও করব, আমাদের আগরতলা সিবিআই আমরা ঘেরাও করব। এবং আমরা প্রশ্ন করতে চাই যে কার স্বার্থে যে কোম্পানিগুলোকে রেড করা হয়েছে, সেই কোম্পানিগুলো যখন বন্ড, কেউ 100 কোটি, কেউ 50 কোটি, কেউ 70 কোটি টাকার বন্ড ভারতীয় জনতা পার্টির পার্টি ফান্ডে দিয়েছে, তারপরে কেন সেই রেডের আর কোনো জবাব হয়নি, সেই রেডটাকে কমপ্লিট না করে ফাইল বন্ধ করে কেন দেওয়া হলো? কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।